আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সত্যি দেশটাকে আমরা অনেক বেশি ভালোবাসি। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে আমরা সবাই নিজেদের স্বার্থ উপেক্ষা করেই আমাদের দেশটাকে অনেক বেশি ভালোবাসি। আমরা আগে কখনো স্বাধীনতা দেখিনি, স্বাধীনতার যে ফিলিংসটা সেটা কখনো উপলব্ধি করতে পারিনি। কিছুটা হলেও দেশের পরিবর্তনে আমরা এতটুকু ফিল করতে পেরেছি যে সত্যি আমরা দেশটাকে অনেক বেশি ভালোবাসি। এই যে আজকে যে ছাত্র সমাজ রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিজে শুধুমাত্র দেশের প্রতি ভালোবাসা থেকেই এই কাজগুলো করছে। তাদের অনেকেই আছে হয়তোবা বাসায় তারা প্লেটটা ধুয়েও খায় না। এমন এমন আরও অনেক ছেলেমেয়েরা আছে যে তার আম্মু গালে তুলে ভাত উঠিয়ে না দিলে তারা ভাত পর্যন্ত খায় না। তারা এই রোদ বৃষ্টি সব কিছু উপেক্ষা করেই দেখেন দেশের জন্য কাজ করছে। কেউ বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে, কেউ বা অলে প্রিন্টের কাজ করছে, কেউ বা ট্রাফিকে কাজ করছে। মানে যে যেভাবে পারছে নিজেদের সামর্থ্য অনুযায়ী করে যাচ্ছে। আর এই তো সেদিন বাইরে বের হয়েছিলাম প্রয়োজনীয় একটা কাজের জন্য। আর বাইরে বের হওয়ার পরে যে দৃশ্যটা দেখলাম যে পুলিশ ছাড়া একটা ট্রাফিক রাস্তায় কিভাবে নিয়ন্ত্রণ হচ্ছে, যেটা দেখে আসলে সত্যি নিজের ভিতর অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল। এখানে ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট কিংবা কলেজে পড়ুয়া স্টুডেন্ট, স্কুলের অনেক অনেক ছেলে মেয়েকে দেখলাম যে তারা কিভাবে কাজ করছে, কিভাবে ট্রাফিকটাকে নিয়ন্ত্রণ করছে, দেখে সত্যি চোখ জুড়িয়ে গেল। এভাবে আগে কখনো দেখা হয়নি, এর জন্য হয়তোবা অন্যরকম ফিলিংস কাজ করছিল। আর যত দূর পর্যন্ত আমরা গেছি সব জায়গায় একই চিত্র দেখলাম, কি সুন্দরভাবে তারা নিয়ন্ত্রণ করছে। সত্যি তারা প্রশংসা পাওয়ার মতোই কাজ করছে। আর একটা বিষয় যেটা কিনা আসলে আমরা অনেক বেশি ভয় ভীতিতে ছিলাম, পর পর 3-4 রাত আমরা ঘুমাতেই পারিনি, যেটা কোনোভাবেই পসিবল না। এই যে কিছু লোক রাতের বেলা মানুষের বাসায় বাসায় যে হামলা করেছে, জিনিসপত্র নিয়েছে, এগুলোকেও কি নিয়ন্ত্রণের জন্য তারা রাত জেগে জেগে পাহারা দিয়েছে। যে জায়গায় পুলিশ ছাড়া একটা দিন চিন্তা করা যায় না, সে জায়গায় এতগুলো দিন যে তারা নিয়ন্ত্রণ করেছে, এজন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হয়তোবা আজকের পর থেকে আর তাদেরকে রাস্তায় দেখা যাবে না। তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। ভালো থেকো তোমরা।